অনেক অনেক বুকের দুধ খাওয়াও। সাথে সাথেই যে মায়ের বুকে দুধ আসবে এরকম কোনো ব্যাপার না, চার পাঁচ দিন পরেও আসতে পারে। হ্যাঁ হয়, চার পাঁচ দিন পরেও আসতে পারে। আর আর বেবি যত বেস্ট ফিডিং করবে ততই বেস্ট, বেবির জন্য বেস্ট, বেবির মায়ের জন্য বেস্ট, সবার জন্যই বেস্ট। তো এর কোনো বিকল্প নেই। আর ব্যাস এই হলো ঘটনা। আর যারা সদ্য মা হয়েছে, বাচ্চাকে অনেক অনেক বুকের দুধ খাওয়াও, বাচ্চাকে হেলদি বানাও। ফর্মুলা it's okay, but হ্যাঁ বাচ্চাদের এটাও ঠিক কথা। আবার ইভেন অনেক সময় যে বেবি ডেলিভারি হওয়ার সাথে সাথেই যে মায়ের বুকে দুধ আসবে এরকম কোনো ব্যাপার না, চার পাঁচ দিন পরেও আসতে পারে। হ্যাঁ হয়, চার পাঁচ দিন পরেও আসতে পারে। আর রইল কথা ফর্মুলা, ফর্মুলাটা দিতেই হয়, কারণ বেবি তো পুরোপুরি মায়ের বুকের দুধে যদি সাফিসিয়েন্ট না হয় তো দেন ফর্মুলা লাগে, ফর্মুলাটাও লাগে। কারণ বিকেলের পর দেখবে মায়ের বুকের দুধটা হালকা হতে থাকে, মানে কম হতে থাকে সাপ্লাই, তো তখন না সেই সময়টা একটু ফর্মুলাটা দরকার হয়। আর একটা কথা বললো যেন ডক্টর বললো যে একটু কন্ট্রাসেপটিভ ইউজ করতে, যাতে আবার ছ মাসের মধ্যে না এসে অ্যাক্সিড বলো যে অ্যাক্সিডেন্টালি আমি আবার প্রেগনেন্ট হয়ে গেছি ম্যাডাম, এই কথাটা যেন না বলো ছ মাসের মধ্যে। তো যাই হোক, এখন একটু সতর্ক থাকো, কারণ আমি এটা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে একটা বেবি ডেলিভারি হওয়ার পর না মানে কনসেপ্টটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, জানি না কেন, এটা কিছু বিজ্ঞান বা কিছু ব্যাপার আছে হয়তো, কিন্তু হয়ে যায় তাড়াতাড়ি। তো সেই সময়টা একটু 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 এ থাকা দরকার, কন্ট্রোল থাকা দরকার, কন্ট্রোল মজনু থাকা দরকার। যাই হোক, তো সেই সময় একটু ফর্মুলাটা লাগে। বিকেলের পর বাচ্চাদের ফর্মুলাটা একটা সাপোর্টেড হিসেবে লাগে। মায়ের বুকের দুধ সবসময় যে বাচ্চার জন্য একদম মানে ভরপুর হবে এরকম ব্যাপার নেই, তো তখন একটু লাগে, মানে দুটো মিলিয়েই বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। আর যদি মায়ের বুকের দুধে বাচ্চার পেট ভরে যায়, মন ভরে যায়, বাচ্চার একদম সাফিসিয়েন্ট হয়, তো দেন ফর্মুলা অনেকের লাগে না, কিন্তু অনেকের লাগে, এই আর কি। তো বাট এই হচ্ছে ঘটনা। তো আমায় কেমন লাগছে বলো, জানিও। জানি জঘন্য লাগছে এখন তো, চোখের নিচে কালো কালো দাগ করে ব্যাপারে। তারপর এই আর কেমন হয়ে গেছি টাইপের, বাট ঠিক আছে, it's okay. নিজেকে একটু পরেও মেনটেন করা যাবে, সেটা বড় কথা না। এখন যেমন চলছে তেমন চলুক। আজকেই জামাটা নতুন পরলাম, তো প্যান্টটাও নতুন, প্যান্ট জামা দুটোই নতুন, ভাঙলাম, পরেছিল, ভাবলাম পরি একটু, তাই পরলাম কেমন। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, ব্যাস একটু গল্প করলাম। আসলে গল্প করলাম না, এই দুদিন আমি ভিডিও কেন বানাতে পারিনি সেই রিজনটা বললাম, যে আমি ডক্টরের কাছে চেক আপে গেছিলাম, ডক্টর আমায় এই কথাগুলো বলেছেন, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি তো মোটামুটি কিছু কিনলেও দেখাই, একটা নাইটি কিনলেও দেখাই, শাড়ি কিনলেও দেখাই, একটা ব্লাউজ কিনলেও দেখাই, কিছু খেলেও সেটা তোমাদের সাথে শেয়ার করি যে এটা খেলাম, এটা বানালাম, এই আর কি। তোমরাও আমার ফ্যামিলি বাই the way. ঠিক আছে চলো। আর হ্যাঁ বাই the way, এটা একটা নতুন মসকিউটো নেট এনা আনা হয়েছে, বেশ একটু বেশ এখন আর ওই দেয়ালে টাঙাবার ঝামেলাটা নেই, বেশ এর মধ্যে কী সব পাইপ পাইপ মতো দেওয়া আছে, ওটাই ইউজ করছি। টাটা।